Welcome সবাইকে আমার entertainment vlog Bijay চ্যানেলে। তো আমি এখন ভেলোরে দিদির বাড়ি যাচ্ছি, সেটারই একটা ব্লগ তোমাদের জন্য। তো দেখো সাউথের প্রত্যেকটা বাড়ির বাইরে বাইরে কি সুন্দর আলপনা দেওয়া রয়েছে, বেশ ভালো লাগছে। প্রত্যেকে প্রত্যেকের বাড়িতে সকালে ঘুম থেকে উঠে এই মানে আলপনা দেয়, দেখতে পাচ্ছ কি সুন্দর প্রত্যেকটা বাড়ির দুয়ারে। দিচ্ছে না কেউ?
हाँ,
হ্যাঁ দিচ্ছে। এবারে এখানকার এই জিনিসটা আমার কালচারটা খুব ভালো লাগে।
তো পরিবেশটা আমার না মথুরার মতন লাগছে, যেহেতু আমি মথুরাতে আগে গেছিলাম, কিছুটা আমার ওরকমই লাগছে, বাকিটা বলতে পারবো না। তো দেখতে পাচ্ছ আমি আছি প্রায় খুব আনন্দ করতে করতে যাচ্ছি, কোনো কথা হবে না,
এই কোন গাড়ি ঢোকাতে বলবো? গাড়ি ঢোকাতে বলবো?
একদম ভীষণ মজা লাগছে।
किधर से दो गो रास्ता है, लेफ्ट राइट किधर?
তোমরা দেখতে থাকো ব্লগটা, এটা সেকেন্ড ব্লগ শুরু হয়ে গেছে, যেটা হচ্ছে অলরেডি চেন্নাইয়ের ব্লগটা আজকে আমি করব, বুঝতে পারছো?
কোন দিকে যেতে বলবো? হ্যালো,
খুব ভালো লাগছে, পরিবেশটাও দারুণ, ওয়েদারটাও খুব ভালো পেয়েছি। ওয়েদারটা মেঘলা মেঘলা আকাশ রয়েছে, খুব মজা হচ্ছে। তোমাদের ভিডিওটা দেখে কেমন লাগছে সেটা তোমরা বলো। তো আমরা যাচ্ছি পন্নিয়ামাম মন্দির।
ও বুঝে নিয়েছে।
তো আমরা দিদির বাড়ি যাচ্ছি, দিদির বাড়ির জায়গাটার নাম হচ্ছে পন্নিয়ামাম মন্দির। তো আমরা সেখানে প্রায় পৌঁছেই এসেছি, দেখতে পাচ্ছ তোমরা। তো আমরা দিদির বাড়িতে প্রায় চলেই এসেছি, দেখতে পাচ্ছ দিদি ওই যে দাঁড়িয়ে আছে, ওই যে আমাদের দিদি ফোন ধরে দাঁড়িয়ে আছে ওয়েলকামের জন্য।
তুই গাড়িতে ওঠ না, গাড়িতে উঠে পড়, গাড়িতে।
তো আমরা এবার চলে এসেছি।
এই যে
এই যে আমাদের দিদি, আর এই যে দিদির বাড়ি, আমরা চলে এসেছি, দেখো তোমরা।
এবার ফোন কেটে দিয়েছি রে।
দিদি
आगे बैठ जाइए तो।
দিদি বুঝিয়ে দিচ্ছে আমাদের, বুঝতে পেরেছো, যেন অসুবিধা না হয় আমাদের পৌঁছাতে। তো ফাইনালি আমরা চলে এসেছি।
எங்க இருக்குது பொன்னியம்மன் கோயில்?
তো আমরা এই গাড়িতে করে এসেছি দিদির বাড়িতে। আর এই যে হচ্ছে আমার দিদির বাড়ি, খুব সুন্দর বাড়ি। এই বাড়িতে আজকে আমরা থাকবো, মজা করব, আড্ডা মারবো। পুরো গ্যাং চলে এসছে। এই দেখো আলপনা হয়েছে খুব সুন্দর। আমার মোহিত সোনা খুব কিউট লাগছে। মোহিত, মোহিত একটু তোদের ভাষায় welcome, সবাইকে বল হাই বলে দে।
वणकम।
Thank you. তো দিদির ঘরটা তোমাদের একটু দেখিয়ে দিই। এটা দিদির শ্বশুর মশাই, শ্বশুর শাশুড়ি, এটা হচ্ছে আমার দিদি জামাইবু আর মোহিত, আমাদের কিউট মোহিত। ঘরটা খুব সুন্দর সাজিয়েছে, দেখতে পাচ্ছ,
এ মঞ্জুরি, এ মঞ্জুরি, এই।
সুন্দর করেছে ঘরটা, দারুণ করেছে। তোমাদের কেমন লাগছে বলো আমার দিদির বাড়ি? এই একটা রুম, বাহ খুব সুন্দর। কিচেন, কিচেনটাও দারুণ, ওপেন কিচেন হয়েছে, খুব সুন্দর। আমরা আসবো বলে আগে থেকে রান্না বান্না কিছু হয়ে গেছে, টিফিন, আমরা এখন টিফিন খাবো। তো দিদি আগে থেকে প্রিপারেশন নিয়ে সব করে রেখেছে। এটাও একটা ছোট্ট মানে কিচেন রুমই, না এটা ঠাকুর ঘর। চলো তোমাদের ঠাকুরগুলো একটু দেখিয়ে দিই। ওয়াও কি সুন্দর, খুব সুন্দরভাবে ঠাকুর ঘরটাও দেখতে পাচ্ছ তোমরা। না ভালো ওয়াশরুমগুলো ভালো করেছে, হ্যাঁ সুন্দর করেছে। ওইদিকেও একটা ওয়াশরুম রয়েছে। এটা মোহিতের রুম, আর এই যে তোমাদের দাদা। গুড মর্নিং সবাইকে, মর্নিংয়েই চলে এসেছি আমি, এসে কাজে বসে পড়লাম। তোমাদের সবাইকে দেখাচ্ছি আমার দিদির সুন্দর ঘর।
गाना जरूरत नहीं है गाने की।
তোমাদের সবার সামনে এখন আমার ছোট্ট মোহিত সোনা একটা মিউজিক তুলবে, যেটা পিয়ানোতেও তুলেছে, শোনাবে। তোমরা সবাই রেডি থাকো। তো আমার ফার্স্ট ব্লগটা এখানে শেষ করলাম। কালকে যাচ্ছি আমি উটিতে। উটির প্রত্যেকটা ব্লগ থাকবে তোমাদের জন্য, দেখতে থাকো entertainment vlog বিজয়ের ব্লগগুলো।